হ্যালো, অনেকদিন পর চলে এসেছি ওম বুটিকের পক্ষ থেকে। আমি সঙ্গীতা, তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি বেশ কিছু কাঁথা স্টিচের কালেকশন দেখাবো। প্রথমেই বলে রাখি যে যাদের দোকান আছে বা যারা মেলায় বসো, পাইকারি দামে প্রোডাক্ট নিতে ইচ্ছুক, মানে বিশেষ করে বুটিক প্রোডাক্ট নিতে ইচ্ছুক আছো, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। হাওড়া কদমতলা পুষ্পশ্রী সিনেমা হলের ঠিক অপোজিট গলির ভেতরেই রয়েছে ওম বুটিক হাব বঙ্গ কালেকশনস। তো চলে এসো তোমরা আমার কাছে, নতুন নতুন কালেকশনস তোমরা প্রতি মাসে পেয়ে যাবে। আর আমার দোকান খোলা রয়েছে প্রতিদিন দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। তো চলো শুরু করি আমার আজকের কিছু নতুন কালেকশনস। খুব শিগগিরই চলে আসছে উইন্টার কালেকশনস, সেটাও তোমরা পেয়ে যাবে ইউটিউব চ্যানেল, ফেসবুককে এবং আমার ইনস্টাগ্রামে। তাহলে ওম বুটিক হাব সার্চ করলে তোমরা ইউটিউব, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামেও আপডেট পেয়ে যাবে। তো শুরু করি আজকের কালেকশনস। তো এই দেখো, একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কালেকশন দেখাচ্ছি। প্রথমে যেটা খুলে রেখেছি অসাধারণ, জাস্ট দেখে নাও, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা কি বলো তো? এটা র্যাপার। তো এই র্যাপারটা জাস্ট দেখো, ব্ল্যাক কালারের পুরো কার্টন রয়েছে ওপরটা, আর তলা মানে নিচের দিকটাতে জাস্ট দেখে নাও, একদম মিহি সুতোর কাজ, পিওর হ্যান্ডমেড কালেকশন, মানে হ্যান্ডমেড, পুরোটাই হ্যান্ডমেড কালেকশন। আচ্ছা, আর একটা তোমার ডিজাইনটা একটু আলাদা, ডিজাইনটা যেহেতু একটু আলাদা তাই দেখাচ্ছি, দেখে নাও। আগেরটাতে পাখি দিয়েছিল, এটাতে আছে মাছ দিয়ে, ঠিক আছে? কালেকশনস গুলো একটু দেখে নাও। আচ্ছা চলো নেক্সট দেখাচ্ছি। আর একটা নতুন কালেকশন, রেড এর সাথে ইয়েলোর ওপর রয়েছে। এটাও পিওর কটন, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পিওর কটনের ওপর রয়েছে। আর এটাও দেখে নাও, কাজটা জাস্ট দেখে নাও, এই হচ্ছে কাজ। এই কাজ এইগুলো দেখো, তোমাদের যেটা পছন্দ হবে তোমরা বলতে পারো। হ্যাঁ, তবে তোমাদের বলে দিই কিন্তু যে আমার কাছে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই সেট ওয়াইজ প্রোডাক্ট নিতে হবে। র্যাপারের এগুলোর সাথে কোনো সেট নেই, মানে আপার পোর্শনটা নেই, কিন্তু এগুলো সিঙ্গেল তোমরা পাবে না, মিনিমাম 4 পিসেস নিতে হবে, মিনিমাম 4 পিসেস র্যাপার নিতে হবে। প্রোডাক্টের দাম জানতে হলে অবশ্যই একটু হোয়াটসঅ্যাপ করে নাও, হোয়াটসঅ্যাপ করে নাও 9831565657 নাম্বারে। এই একটা কালেকশনস দেখে নাও, মিনিমাম 4 পিসেস করে এই কাঁথা স্টিচের র্যাপারগুলো তোমাদের নিতে হবে। একটা আমি অ্যাকচুয়ালি তোমাদের কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের দেখাচ্ছি।
এই একটা দেখো, ইয়েলোর ওপর টিয়া পাখির কাঁথা স্টিচ করা রয়েছে। তোমরা দূর থেকে আশা করি বুঝতেও পারছো, খুব সুন্দর দেখতে লাগছে। আর একটা হোয়াইটের ওপর রয়েছে, অসাধারণ লাগছে। এইরকম তোমরা ইয়েলো, রেড, ব্ল্যাক, হোয়াইট এর ওপর মানে র্যাপারের ওপর তোমরা কালেকশনস পেয়ে যাবে। হ্যাঁ, কালেকশনস দেখো, এটা হোয়াইটের সাথে রয়েছে, কালেকশনসটা শুধু দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, এবার র্যাপারগুলো আমি দেখিয়ে দিলাম। এরকম অনেক র্যাপার তোমাদের রয়েছে, তোমরা যারা নিতে ইচ্ছুক আছো অবশ্যই একবার যোগাযোগ করে নাও 9831565657 নাম্বারে। আর তোমরা র্যাপার এরকম সিঙ্গেল র্যাপার তোমরা পাবে না, এগুলো সেট মানে হচ্ছে মিনিমাম 4 পিসেস করে নিতে হবে, ঠিক আছে। এবার আমি দেখাচ্ছি কাঁথা স্টিচের কুর্তির কালেকশনস, পিওর হ্যান্ডমেড কাঁথা স্টিচের কুর্তির কালেকশনস, পিওর হ্যান্ডমেড কাঁথা স্টিচের কুর্তির কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো রয়েছে আমার 42 থেকে শুরু করে 50 অবধি রয়েছে। এগুলো কিন্তু সেট ওয়াইজই নিতে হবে, ঠিক আছে, সেট ওয়াইজই নিতে হবে। কালেকশনস গুলো দেখো, অবশ্যই কমেন্ট করো। প্রত্যেকটা অসাধারণ দেখতে, প্রত্যেকটা অসাধারণ দেখতে, পিওর হ্যান্ডমেড মানে একদম হাতে তৈরি, একদম হাতে তৈরি। তোমরা যখন হাতে নিজেরা পাবে বুঝতে পারবে, একদম হাতে তৈরি, ঠিক আছে। তো চলো, এটা হচ্ছে আমার লাস্ট। অনেকদিন পর তোমাদের সাথে মানে তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে এলাম পুজোর পর। তো কি এরপরে আমাদের কাছে চলে আসবে আরো কিছু আজরাকের র্যাপার সেট এবং কিছু উইন্টার কালেকশন জ্যাকেটের উপর। তো সেগুলো নিয়েও খুব তাড়াতাড়ি আমি তোমাদের লাইভ করতে চলে আসবো। তো আজকের মতো চলো, টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে।